অ্যাথলেটাস ইন্ডিয়া ফুটবল স্কুলের সহযোগিতায় এদিন আগরপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল ভারত খেলো ফুটবলের সিজন ফাইভের ট্রায়াল। কলকাতায় দ্বিতীয়বার এবং অ্যাথলেটাস স্পোর্টস ক্লাবের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই ট্রায়াল ফুটবল ম্যাচ সম্পন্ন হয়। আগরপাড়ার কল্যাণ সমিতির মাঠ প্রাঙ্গণে এদিন বিভিন্ন বয়সী ছেলেমেয়েদের ফুটবলের ট্রায়াল অনুষ্ঠিত হয়। আর এই ট্রায়ালে বিভিন্ন জেলার আঠারো থেকে সতেরো বছর বয়সী ছেলেরা অংশগ্রহণ করে। তারা তাদের লুকোনো প্রতিভা প্রদর্শনের চেষ্টা করে এই দিনের এই ট্রায়ালের মধ্যে দিয়ে। অ্যাথলেটাস ইন্ডিয়া ফুটবল স্কুলের সহযোগিতায় যোগদানকারী খেলোয়াড়রা সুযোগ পাবে এরপরেই জাতীয় স্তরে ফুটবল প্রতিযোগিতায় যোগদান করবার। এক জেলা থেকে আরেক জেলা, এক রাজ্য থেকে আরেক রাজ্য, দিনের পর দিন ধরে এই অ্যাথলেটাস ইন্ডিয়া ফুটবল স্কুলের উদ্যোগে বহু ছেলেমেয়েরা ফুটবল জগতে নিজেদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছে। পানিহাটি পৌরসভার অন্তর্গত Agarpara কল্যাণ সমিতির মাঠে সুযোগ করে দিতে তাদেরই সহযোগিতায় আয়োজিত হলো এই ট্রায়াল, যেখানে দেশের তথা দেশের বাইরের এবং স্বনামধন্য বহু আহ, ফুটবল প্রশিক্ষকরাও উপস্থিত ছিলেন। সেই সমস্ত কোচদের সামনে নিজেদের প্রতিভা মেলে ধরার সুযোগ হয় এবং জেলার এক ঝাঁক শিক্ষানবিশ ফুটবলাররা সেই সুযোগ পান। বর্তমান প্রজন্মের মধ্যে উৎসাহ ছিল এই দিনের এই ট্রায়ালে চোখে পড়বার মতো।
এটা পার্টিসিপেট করার জন্য আমাদের আইকেএফ ইন্ডিয়া খেলো ফুটবল ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তারা গ্রাউন্ডে আসবে, গ্রাউন্ডে অফলাইনে রেজিস্ট্রেশন করবে। তার রেজিস্ট্রেশন ফি হচ্ছে two ninety five. Registration pay করার পর তারা মাঠে ট্রায়াল নেওয়া হবে অ্যান্ড যারা ভালো খেলবে তাদেরকে আমাদের সিলেক্টার আছে, ওরা সিলেকশন করে নেবে। এই যে আমাদের এখানে ট্রায়াল নেওয়া হচ্ছে, এরপর জোনালে যাবে, জোনালের পর আমাদের ফাইনালে যাবে। দেন ওইখান থেকে বড় বড় স্কাউটরা আসবে, club, I S L club, I League club and international club একাডেমিরা। ওইখান থেকে বাচ্চারা যদি ভালো খেলে তাহলে ডাইরেক্ট সিলেকশন হয়ে যাবে বড় বড় ক্লাবে।
বাচ্চাদের। এই ট্রায়ালটা অর্গানাইজ করছে হচ্ছে ইন্ডিয়া খেলো ফুটবল। ইন্ডিয়া খেলো ফুটবলের এটা ফিফথ সিজন, পঞ্চম বর্ষ। কলকাতায় আমরাই আগের বছর নিয়ে আসি, সেটা ছিল কলকাতায় প্রথম সিজন এবং সেটা ছিল আইকেএফ এর ফোর্থ সিজন। এই বছর যে ট্রায়ালটি হচ্ছে এটা ফিফথ সিজন আইকেএফ এর ট্রায়াল, আমাদের সেকেন্ড ইয়ার আর কি। আমরা অ্যাথলেটাস ইন্ডিয়া ফুটবল স্কুল, আমরা এখানকার রিজিওনাল পার্টনার কলকাতার, তো আমরা এই আইকেএফ এর ট্রায়ালটা এখানে কন্ডাক্ট করাচ্ছি এই Agarpara কল্যাণ সমিতি মাঠে। এই খেলাটা সাধারণত দুদিন হয়, এই বছরও দুদিনই সময় দেওয়া হয়েছে, আজকে এবং কালকে। কিন্তু গত বছর যেরকম সমস্যা হয় বৃষ্টির জন্য, তো বৃষ্টির জন্য খেলা বন্ধ হয়ে গেলে সেটা এক্সটেন্ড করে তিন দিন বা চার দিন করা হয়। আর যায় আগের বছর সেই খেলাটা হয়েছিল ভুবনেশ্বরে, তারপরে সেখান থেকে যারা সিলেক্টেড হন তারা চলে যান হচ্ছে ন্যাশনাল স্কেলতে। ন্যাশনালে ডিরেক্ট সিলেক্টররা আসেন, সেখানে কিছু আই লিগের স্কাউট আসেন, আইএসএল এর স্কাউট আসেন এবং কিছু ফরেন ফ্র্যাঞ্চাইজের কিছু স্কাউটও আসেন। এবার আগের বছর অল টোটাল এই রিজিয়ান থেকে এগারো জন গেছে, তার মধ্যে সাতজন ডিরেক্ট আইএসএল এবং চারজন বাইরে। তার মধ্যে একটি ছেলে জেসন জেডেন হেমব্রম, সে উপস্থিত ছিল কিছুক্ষণ আগে অবধি। সে এই বছর আবার ট্রায়াল দিয়েছে, সে ইনফ্যাক্ট পোল্যান্ডে চান্স পেয়েছে। সে যায়নি, সেটা পরের ইস্যু, বাট সে চান্স পেয়েছিল। এবার এই বছরও আশা করছি আগের বছরের মতো হিউজ সাকসেস এবছরও আমরা আর কি আশা করতেই পারি।
ব্যুরো রিপোর্ট, sothik Barta.